আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শীত চলে এসেছে, সবাই একটু সাবধানে থাকবেন যেন সুস্থ থাকতে পারেন, কারণ এই শীতে মানুষ অনেক অসুস্থ হয়, সর্দি কাশি জ্বর এগুলো লেগেই থাকে। তাই সবার সুস্থতা কামনা করছি, সকলের জন্য শুভকামনা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব একটা নতুন ফসলের, যেটা অনেকেই চিনে না বা এটার নামও শুনেনি। এটার নাম হচ্ছে পেরিলা। পেরিলা এটা তেলজাত একটা ফসল। এটা শস্য দানার মতো কিছুটা দেখতে। এটা ভোজ্য তেল হিসাবে ব্যবহৃত হয় এবং অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ তেল। এটা যেহেতু নতুন ফসল এবং বাংলাদেশে এটা নতুনই বলা যায়। দক্ষিণ কোরিয়া, নেপাল, চীন এবং ভারতের কিছু অঞ্চলে পেরিলা চাষ হয়। বাংলাদেশে এটা আগে ওইভাবে চাষ না হলেও ইদানিং শুরু হয়েছে এর চাষ।
পরীক্ষামূলকভাবে আমরা চাষাবাদের শুরু করেছিলাম। তো পরীক্ষামূলকভাবে চাষাবাদ করার পরে আমরা দেখেছি কৃষকদের মধ্যে একটা ব্যাপক সাড়া পেয়েছি এবং এই যে পেরিলার যে তেল, সেই তেলগুলা কৃষকরা নিজেরা ভাঙ্গাচ্ছে, নিজেদের স্থানে যে ঘানি সেই ঘানিতে ভাঙে তারা নিজেরা খাচ্ছে। এতে করে তাদের তাদের কোনো সমস্যা হচ্ছে না। মোটামুটি সরিষা যেভাবে ভাঙ্গায় সেইভাবে ভাঙিয়ে।
এই ফসল সম্পর্কে জানার জন্য এবং সম্পূর্ণটা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার জন্য চ্যানেল I এবং প্রথম আলোর সাংবাদিকগণ বাঘা উপজেলার হিলালপুর গ্রামে অবস্থান করেছিল এবং তারা সবকিছু রিপোর্ট তৈরি করে ভিডিও করে নিয়ে গেছে। বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের ভানুকর ব্লকের হিলালপুর গ্রামে উপসহকারী কৃষি অফিসার স্বজন সরকার এই স্যারের পরামর্শ এবং দিক নির্দেশনা অনুযায়ী পেরিলা চাষ করে কৃষক সফলতা অর্জন করেছে। আমরা এখান থেকে এইটাই জানতে পারলাম। যেহেতু পেরিলাটা আমাদের এদিকের কৃষকরা নতুন চাষ করছে, তো সেক্ষেত্রে উপদেশ এবং পরামর্শটা খুব ভালোভাবেই দেওয়া উচিত এবং তার জন্য একজন দক্ষ মানুষ দরকার এবং একজন দক্ষ ট্রেনার দরকার। স্বজন ভাইয়া একজন উপসহকারী কৃষি অফিসার হিসাবে এবং দক্ষ ট্রেনার এবং সঠিক পরামর্শ দিয়ে ভানুকর ব্লকের এবং মণিগ্রাম ইউনিয়নের সবসময় সবার পাশে থেকেছেন, সবার উপকার করেছেন। কোথায় কোনটা করা লাগবে উনি খুব সহজেই সেটা বুঝে যায় এবং সুনামের সাথে দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছেন। চ্যানেল আইয়ের সাংবাদিকরা স্বজন স্যারের সাক্ষাৎকার নিচ্ছে এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছে। তো উনি এটাই জানাচ্ছে যে কীভাবে করলে এটা সুবিধা পাওয়া যাবে এবং সবাই চাষাবাদ করতে পারে কিনা, এটার উপকার কি, সব কিছুই উনি বিস্তারিত বলে দিয়েছেন। আমি, আমার আব্বু, ওখানকার কিছু কৃষক আঙ্কেলেরা আর এই যে সাংবাদিক বর্গ, স্বজন স্যার সবাই উপস্থিত ছিল সেই জায়গায়। আমি একটু উৎসাহিত হয়েছি এটা চাষ করার জন্য, এজন্য আমার কাছ থেকে কিছু শুনতে চেয়েছিল, তো আমি বললাম এটা পুষ্টিমান সমৃদ্ধ একটা অনেক ভালো তেল।
দেখার পরে অনেক ভালো লেগেছে। এটা ছায়াযুক্ত স্থানে হয়, আর আমাদের এইদিকে অনেক আম বাগান আছে, আমাদের আছে অনেক আম বাগান। তো যেহেতু এটা সাথী ফসলের মতো চাষাবাদ করা যায় তাহলে করাই যায়। আর এটা অনেক লাভজনক, কম খরচে দেখা যাচ্ছে লাভজনকভাবে হয়। এই তেলের পুষ্টিমানটাও অনেক বেশি। এজন্য আমার ইচ্ছা যে সামনে বছর আমি হচ্ছে এটা করব, বা এই পেরিলা চাষটা আমার করার খুবই ইচ্ছা। এজন্য আমাদের আম বাগানও অনেক আছে, আম বাগানে আমি পেরিলা চাষ করার জন্য উদ্বিগ্ন।
বলা শেষে ওখানে কৃষক আঙ্কেলদের সাথে আমি শখ করেই বলা যেতে পারে যে আমি পেরিলা একটু কাটছিলাম, কেটে দেখছিলাম আসলে এটা সহজ নাকি একটু কঠিন, একটু শক্তি লাগছে, কারণ এটা হচ্ছে তিল বা সরিষার মতো কাণ্ড বিশিষ্ট গাছ, এগুলো ধান গমের মতো আসলে নরম না, একটু শক্ত আছে, তাই একটু শক্তি দিয়ে কাটতে হবে। এই আঙ্কেলটা গত বছর পেরিলা চাষ করেছিলেন এবং সে কতটা লাভবান হয়েছে এই সম্পর্কে সাংবাদিকদের বিস্তারিত জানিয়েছেন। পেরিলা ক্ষেতের রিপোর্ট তৈরি শেষে আমরা চলে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ছোট ছোট পেঁপে গাছে পেঁপে ধরে আছে। এটা হচ্ছে টপ লেডি পেঁপে গাছ। এটার পুরুষ ফুল হয় না, এটাতে সবটাই মহিলা ফুল হয় এবং পেঁপে ধরে। এটা একটা উন্নত জাতের পেঁপে গাছ, এটাকে বলা হয় টপ লেডি পেঁপে গাছ। দেখুন এর হচ্ছে উচ্চতা কতটা কম, একদম ছোট থেকে পেঁপে ধরেছে এবং এটা সাইজ আরো অনেক বড় হবে। আস্তে আস্তে দেখলাম ঢেঁড়স গাছ, যেটাকে বলা হয় ভেন্ডি, তো অনেক লম্বা লম্বা গাছ এবং ঢেঁড়সের সাইজটাও অনেকটাই বড় বড়। অনেকে গাছ অনেক বড় হয়ে গেলে গাছটা কেটে ফেলে যে আর ধরবে না এটা মনে করে, তবে এই গাছগুলা আমার থেকেও বড় বড়, তারপরেও কিন্তু ভেন্ডি ধরছে। তো ইনারা রেখে খুবই ভালো করেছেন, কারণ গাছ বড় হওয়ার পরেও প্রত্যেকটা গাছেই ভেন্ডি ধরছে। তারপর আমরা চলে আসলাম আমজাদ আঙ্কেলের বাসায়। আমার আব্বু এখানে পেরিলা পাতা দিয়ে চা খাচ্ছে। আপনাদেরকে বলে রাখি, পেরিলা পাতা দিয়ে কিন্তু চা খাওয়া যায় এবং এটা অনেক সুস্বাদু হয়। কতগুলা কদবেল ভাইয়ার ব্লকের একজন কৃষকের বাসায় এরকম কদবেলের দেখা মিলে। বাঘা উপজেলার কৃষি অফিসার শফিউল্লাহ সুলতান জনি স্যার, উনি প্রথম আলোর সাংবাদিকরা যখন এসেছিলেন তখন উপস্থিত ছিলেন। চ্যানেল I আসার সময় উনি উপস্থিত থাকতে চাইলেও একটা কাজ পড়ে যাওয়ার কারণে উপস্থিত হতে পারেননি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।